দেখতে দেখতে দুদিন চলে যায়। সবাই সবার মতো করেই ব্যস্ত। সারাদিন বাসার মধ্যে থাকতে অসহ্য লাগে ইরার কাছে, কিন্তু বের হওয়ার কোনো উপায়ও নেই। সাদাত থাকলে হয়তো তাকে নিয়ে একটু ঘুরতে বের হতো, কিন্তু এখানের একটা মানুষও নেই যে তাকে নিয়ে বাহিরে বের হবে। তুলিও বাহিরে বের হয় না, যদি দরকার পড়ে তাহলে বের হয়, তাও আবার রাব্বি তাকে নিয়ে যায়। রাব্বি ছেলেটাকে খুব অদ্ভুত লাগে তার কাছে। তুলি বলেছিল রাব্বি নাকি অনেক মজার ছেলে, সারাদিন ফাজলামো করেই থাকে, মেয়েদের সাথে একটু ফ্লার্ট করে, প্লে বয় বলতে পারেন। তবে ইরা সেরকম কিছুই দেখেনি। রাব্বিকে খুবই শান্ত শিষ্ট লেগেছে, তেমন একটা কথাও বলে না। শম্পা মির্জার মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করেছে ইরা। শম্পা মির্জা ইরার সাথে মাঝে মধ্যে কথা বলে, তবে খুব একটা না, শুধু খাওয়ার সময় একটু। সাদাতের দাদুর জন্য তাকে হয়তো কিছু বলতে পারে না। ইশাক মির্জার কথাই শেষ কথা এ বাড়িতে। এখন বিকেল চারটা। তুলি এসে বলল তাদের বাসায় নাকি মেহমান আসবে, তবে কে আসবে সেটা বলেনি বা ইরা শুনেওনি। শম্পা মির্জা খুবই খুশি, খুশি হয়ে রান্না করতে লেগে পড়েছেন। বাসায় কোনো পুরুষ মানুষ নেই। শম্পা মির্জা আর রানু মির্জা দুজন রান্না করছেন। কাজের বুয়া আজ আসেননি, তিনি নাকি অসুস্থ। তুলি আর ইরা দুজনেই বসে চিপস খাচ্ছে আর টিভি দেখছে। বাসার সদর দরজা খোলা, বাহির থেকে একটু জোরে জোরে কথার আওয়াজ আসে। সেসবে খেয়াল করে না দুজনেই। তবে কোথা থেকে একটা মেয়ে দৌড়াতে দৌড়াতে বাসার মধ্যে ঢুকে পড়ে, যা দেখে ইরা অবাক হয়ে তুলির দিকে তাকায়। তুলি ইশারায় চুপ থাকতে বলে। ইরা মেয়েটাকে দূর থেকে পর্যবেক্ষণ করে। মেয়েটার পরনে জিন্স শার্ট পরা, চোখে সানগ্লাস, ঠোঁটে গাঢ় গোলাপি লিপস্টিক, মুখে ভারী মেকআপ। দেখতে সুন্দরী, কিন্তু ভাবটা বেশি। ইরা মুখ ভেঙচি দিয়ে বিড়বিড় করে বলল, ডঙ্গুলে বেটি। তুলি ইরার দিকে তাকিয়ে মিটি মিটি হাসছে, কারণ ইরা মুখ বাঁকিয়ে ওর দিকেই তাকিয়ে আছে। যা দেখে তুলি বলে, ভাবিমণি, এ হচ্ছে রিয়াপু, ভাইয়ার সাথে বিয়ে হওয়ার কথা ছিল। তুলির কথায় আর চোখে মেয়েটার দিকে তাকিয়ে ফের তুলির দিকে তাকিয়ে বলে, মেয়েটা কোথা থেকে আসলো? আপু বিদেশে তার মামার কাছে গেছিল, মাসখানেক সেখানে থেকে কালকে বাসায় ফিরে আজই এখানে এসেছে। মেয়েটা কি জানে তোমার ভাইয়ের বিয়ে হয়ে গেছে? তুলি মুখে হাত দিয়ে ভাবুক হয়ে বলে, না মনে হয়। রিয়াপু যদি জানতো বড় ভাইয়ের বিয়ে হয়ে গেছে তাহলে যে কি হতো আল্লাহই জানে। বলনি কেন? তা তো আমি জানি না, তবে এক্ষুনি বলে আসছি, দাঁড়াও। বলে উঠে দাঁড়াই। রিয়া নামের মেয়েটা শম্পা মির্জাকে জড়িয়ে ধরে বলছে, ফুপিমণি, কতদিন পরে তোমাকে দেখলাম, তোমাকে খুব খুব মিস করেছি ফুপুমণি। কাল বাসায় এসে আজই তোমাকে দেখতে চলে আসছি। শম্পা মির্জা হেসে বললেন, খুব ভালো করেছিস, তবে দুদিন আগে আসলে সাদাতের সাথে তো দেখা হতো। সাদ তো দুই দিন আগেই চলে গেছে।
রিয়া ন্যাকামি করে বলল, তুমি আগে বলবে না পুপিমণি? আমার সাত বেবি আসছিল আর আমি জানি না। কাজটা তুমি মোটেও ঠিক করনি ফুপিজান। খুব ব্যস্ত ছিলাম সোনা, তার জন্য তোকে জানাতে পারিনি। কিসের এত ব্যস্ততা পুপিমণি? আসলে আমি বলছি রিয়াপু। পাশ থেকে তুলির কথায় তুলির দিকে তাকিয়ে হাসি মুখে বলে, আরে আমার তুলতুলে তুলি সোনা, কেমন আছিস? আলহামদুলিল্লাহ রিয়াপু। আচ্ছা ফুফিমণি কিসে এত ব্যস্ত ছিল রে, যার জন্য আমাকে বলতে পারিনি? তুলির মতিগতি সুবিধার লাগছে না শম্পা মির্জার কাছে। তিনি ইশারায় তুলিকে চুপ থাকতে বলে, কিন্তু তুলি তো তুলি, সে কি আর চুপ থাকতে পারে? তুলি দুষ্ট হেসে বলে, আর বইল না গো আপি, বড় ভাইয়া বিয়ে করে আনছে, সেই জন্য বাসার সবাই কয়েকদিন খুবই বিজি ছিল। বিয়ে প্লাস ভাইয়া খুলনাতে যাওয়া সব কিছু মিলিয়ে খুবই ব্যস্ত ছিল সবাই। তুলির কথা দু কদম পিছিয়ে যায় রিয়া। কাঁপা কাঁপা কণ্ঠে বলে, ফুফিমণি সাদের বিয়ে হয়ে গেছে? শম্পা মির্জা করুণ চোখে তাকিয়ে মাথা নিচু করে বলে, আসলে মামনি আমরা। শম্পা মির্জাকে আর বলতেই দিলেন না। তার আগে রিয়া চিল্লিয়ে বলে ওঠে, আমার সাত বেবির বিয়ে হয়ে গেছে? আমাকে একটি বারেরও জানানোর প্রয়োজন বোধ করলে না? কার সাথে হয়েছে? মেয়েটা কোথায় পুপি? রিয়াকে অস্থির হতে দেখে শম্পা মির্জা রিয়া দুহাত ধরে বলে, প্লিজ রিয়া, নিজেকে সামলা, তুই এত অস্থির হোস না, তোর সাথ তোরই আছে, শুধু একটু ভুল বোঝাবুঝি হয়ে সব কিছু ঠিক হয়ে যাবে। রিয়া কাঁদতে কাঁদতেই বলে, কিচ্ছু ঠিক হবে না পুপি, আমি এখনই ড্যাডকে জানাচ্ছি, তোমরা সবাই আমাকে ঠকিয়েছ, তুমি কথা দিয়ে কথা রাখতে পারলে না পুপি। ভাব খারাপ দেখে তুলি চুপি চুপি ইরাকে নিয়ে কেটে পড়ে। রিয়াকে একটুও পছন্দ না তুলির, বেশি অহংকারী, বাপের টাকা আছে বলে মানুষকে মানুষই মনে করে না। শম্পা মির্জা রিয়াকে কিছু একটা বলেন, যার জন্য রিয়া নিজেকে সামলে বলে, পুপিমণি তুমি একটু থাকো, আমি আসছি, বলেই দোতলায় দৌড় লাগায়। ইরা তুলি সাদাতের রুমে বসে গল্প করছিল। তখনই পারমিশন ছাড়াই রুমে ঢুকে পড়ে রিয়া। রিয়া আসমকা ইরার হাত ধরে টান মেরে খাট থেকে নিচে নামিয়ে দেয়। হঠাৎ এমন হওয়ায় ঘাবড়ে যায় ইরা। তুলি রেগে বলে, রিয়াপু এটা তুমি কি করছো? ভাবিমণিকে টান মারলা কেন? রিয়া তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে, তুই চুপ থাক তুলি, ছোট ছোটোর মতোই থাক, বড়দের মধ্যে কথা বলবি না, আমারটা আমাকে বুঝে নিতে দে। তুলি তাচ্ছিল্য হেসে বলল, তোমার কখনো ছিলই না আপু, আর যা তোমার না তা নিয়ে কেন খামাখা তুমি সময় নষ্ট করছো? যা হয়েছে মেনে নাও না। প্রশ্নই আসে না, আমি সাদাতকে ভালোবাসি, আর কোথা থেকে একটা মেয়ে এসে আমার কাছ থেকে আমার সাদকে কেড়ে নিয়ে যাবে, এটা তো হতে পারে না। এ মেয়ে, তুই কেন আসছিস আমাদের জীবনে? ভালোই ভালোই বলছি, চুপচাপ কেটে পড়, না হলে তোরা এমন হাল করব তুই ভাবতেও পারছিস না। সাদ শুধু আমার, বুঝেছিস? ইরা চুপচাপই রিয়ার কথা শুনছে। রিয়ার কথার পরিপ্রেক্ষিতে একটা কথাও বলেনি, শুধু বলেছে হাতটা ছাড়ুন।
রিয়া আরও শক্ত করে ইরার হাত চেপে ধরে। ইরা ব্যথায় কুকিয়ে ওঠে, চোখে পানি টলমল করছে। এর আগে কেউ কখনো তাকে এভাবে ব্যথা দেয়নি। ইরা চোখে পানি দেখে রিয়া শয়তানি হেসে বলে, এতটুকুতে এই অবস্থা, তাহলে বাপ এরপরে কি হতে পারে? ইরা আবার বলে, আমার হাতটা ছাড়ুন, লাগছে। রিয়া হাত ছাড়ে না। ইরা সহ্য করতে না পেরে বলে, হাতটা ছাড়তে বলছি, কানে যাচ্ছে না? বলে গায়ের সর্বশক্তি দিয়ে ঝাড়া মেরে দেয়। রিয়া টাল সামলাতে না পেরে ফ্লোরে পড়ে যায়, যা দেখে তুলি খিলখিলিয়ে হেসে ওঠে। রিয়া ফ্লোর থেকে উঠে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে তর্জনী আঙ্গুল তাক করে বলে, এই মেয়ে। ইরা রিয়ার আঙ্গুল ধরে বলে, আঙ্গুল নিচে, বয়সে ছোট হতে পারি কিন্তু সম্পর্কে আপনার থেকে বড়, তাই আমাকে ভাবি বলুন। আর হ্যাঁ, আমি চুপ করে শুনছি বলে ভাববেন না আমি কিছু বলতে পারি না। নেহাত আপনি আমার থেকে বয়সে বড়, না হলে বুঝিয়ে দিতাম আমি কি। একটা প্রবাদ আছে না, ছোট মরিচে দগ বেশি। এটার কথায় আশ্চর্য হয়ে যায় রিয়া। দুই দিনের এই মেয়ে তাকে এতগুলো কথা শুনিয়ে ছাড়ল। রিয়া রাগে গজগজ করতে করতে রুম থেকে বেরিয়ে যায়। রাগে গজগজ করছে রিয়া। তাকে পাশে বসে সান্ত্বনা দিচ্ছেন শম্পা মির্জা। শম্পা মির্জার এই আহ্লাদেপনা ভাল লাগছে না রানু মির্জার। বড় যা বলে কিছু বলতেও পারছেন না। খামাকা ঝামেলা বাড়িয়ে কেন শত্রু হতে চাইছেন তিনি, এটাই বুঝছেন না রানু। শম্পা মির্জার রুমে সোফায় বসে রিয়া নখ কামড়াচ্ছে, ফর্সা মুখ লাল হয়ে আছে। রিয়া গম্ভীর কণ্ঠে বলল, ফুপিমণি, মেয়েটার এত সাহস হলো কি করে? আমাকে যা ইচ্ছে তাই বলেছে, একে তো আমি ওকে ছাড়ব না, এর শেষ আমি দেখে ছাড়ব। শম্পা মির্জার সান্ত্বনা স্বরূপ বললেন, রিয়া মামুনি, এত ভাবিস না, মেয়েটা বেশি দিন টিকবে না, দেখিস এমনিতেই চলে যাবে। কিন্তু কিভাবে পুপিমণি, তুমি যাই বলো না কেন আমি মেয়েটাকে ছাড়ব না। আমি ড্যাডকে বলে মেয়েটার এমন অবস্থা করব তুমি ভাবতেও পারবে না। দেখ রিয়া, এমন কিছু করিস না যার জন্য তোকে পস্তাতে হয়। এমন প্ল্যান করিস যেন সাপও মরে লাঠিও ভাঙে। আর হ্যাঁ, আমার শ্বশুরের নজরে যেন না পড়িস, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে, আমিও কিছু করতে পারবো না তখন। ওহ কামন ফুফিমণি, তুমি তোমার শ্বশুরকে এত ভয় পাও কেন শুনি? উনি কি বাঘ নাকি ভাল্লুক? তুই ওসব বুঝবি না, এখন চুপচাপ রেস্ট নে, একটু পর সবাই বাসায় ফিরবে। আমার শ্বশুরের সাথে একটু ভদ্রভাবে কথা বলবি, সবার মন জয় করার চেষ্টা করবি। অতঃপর তিনি চলে গেলেন আর রিয়া মনে মনে শয়তানি বুদ্ধি করছে। ইরা তুলি দুজনে মিলে প্ল্যান করছে কাল তারা একটু বের হবে, তবে কার সাথে যাওয়া যায় সে আশাই আছে। রাত নয়টা, মাত্র সবাই বাসায় ফিরেছে। ইরা সবার জন্য শরবত করতে চলে আসে, কারণ গরমে সবার অবস্থা খারাপ। ইরার পাশে তুলি এসে উপস্থিত হয়। তুলিকে দেখে মুচকি হাসি ইরা। তুলি মেয়ে খুবই ভালো, তাকে সবসময় সব কাজে সাহায্য করে। ইরার সাথে তুলিও শরবত করতে হেল্প করে। ইরা ট্রেতে করে তিন গ্লাস ঠান্ডা শরবত নিয়ে আসে। প্রথমে দাদুর হাতে দেয়। ইশাক মির্জা হেসে ইরার হাত থেকে গ্লাসটা নিয়ে চুমুক দেন।
এরপরে শ্বশুর আর চাচা শ্বশুরকেও শরবত দেয়। আজ একটু বেশি গরম পড়েছে, যার জন্য এখন শরবত দেয়। এমনিতেই খুব একটা দেওয়া হয় না, বেশিরভাগ যেদিন যেই দেই সেদিন দুপুরে দেয়। আজ ইচ্ছে করে রিয়াকে দেখিয়ে দেখিয়ে শরবত দিচ্ছে। শাহাদাত মির্জা হেসে ইরাকে বলেন, কি ব্যাপার ইরা মামুনি, আজ হঠাৎ করে রাতে শরবত দিচ্ছ যে? ইরা মুচকি হেসে বলে, আসলে বাবা আজ একটু বেশি গরম পড়ছে, তার জন্য ভাবলাম যদি একটু শরবত করে দেই তাহলে আপনাদের ভালো লাগবে। যা বলেছ খুব ভালো করেছ। রিয়া দোতলার রেলিং ধরে দাঁড়িয়ে দেখছে আর লুচির মতো ফুলছে। ইরা আরশোকে দেখে মুখ টিপে টিপে হাসে। দেখতে দেখতে কেমনে যে সময় চলে যাচ্ছে বলা মুশকিল। আজ শাহাদাত মির্জা তুলি আর ইরাকে নিয়ে কলেজের উদ্দেশ্যে বের হয়েছে। দুজনে ব্যাচমেট, বেশ সুবিধাই হয়েছে। দুজনকে কলেজে ভর্তি করবে। কলেজে এসে ভর্তির সমস্ত কার্যক্রম শেষ করে ইরা তুলিকে নিয়ে বাসায় ফিরতে বলেন। রাব্বিকে আজ সাথে করে নিয়ে এসেছে তারা। রাব্বি আসতে চাইছিল না, তবে তাকে জোর করেই তুলে এনেছে। বাবা তাদেরকে ভর্তি করে শেষ করেই চলে যাবেন, আর তারা রাব্বির সাথে জমিয়ে একটু ঘোরাঘুরি করতে পারবে। রাব্বি গাড়ি ড্রাইভ করে শাহাদাত মির্জাকে অফিসে নামিয়ে দিয়ে দুজনকে নিয়ে চলে আসে। তুলি যখন বলে, ভাইয়া একটু ঘুরতে নিয়ে চলো না, রাব্বি সোজা সাপটা বলে, পারবো না, আমার কাজ আছে, চুপচাপ বাসায় চলে যা। তুলি আর কিছু না বলে ইরাকে খোসা দিয়ে পিসপিস করে বলে, তুমি একটু বলো না। ইরা অবাক হয়ে বলে, আমি? আরে হ্যাঁ, তুমি বললে ভাইয়া না করবে না, হাজার হলেও তুমি বড় ভাবি। তুলির কথা ইরা আস্তে করে বলে, ভাইয়া চলেন না একটু ঘুরে আসি, অনেকদিন হলেও ঘোরা হয়নি। ইরার কথায় গাড়ি ব্রেক করে গাড় ঘুরিয়ে ইরার দিকে তাকিয়ে বলে, কোথায় যাবে? ইরা চোখ বড় বড় করে তাকায় তুলির দিকে। তুলি ইশারায় বলতে বলে। ইরা তো তেমন কোনো জায়গা চেনেই না, তাই বলল, ভাইয়া আমি তো কিছু চিনি না, আপনার যেখানে ভালো মনে হয় সেখানে নিয়ে চলেন। রাব্বি নিজের সবচেয়ে পছন্দের একটা জায়গায় দুজনকে নিয়ে যায়। নির্ধারিত জায়গায় পৌঁছে গাড়ি থেকে নেমে পড়ে তিনজনেই। রাব্বি দুজনকে ঘুরতে বলে নিজে ঘাসের ওপর বসে ফোন বের করে। ইরা তুলি দুজনে সব জায়গায় ছুটোছুটি করছে। দুজনের খিলখিল হাসির শব্দে মেতে উঠছে চারপাশ। দুজনেই যেন শৈশবে ফিরে গেছে। ইরা অনেক আগে রায়হানের সাথে ঘুরতে গেছিল, তার বছরখানেক হয়েছে কোথাও যায়নি। রাব্বি ফোন দেখতে দেখতে হঠাৎই নজরে যায় ইরার দিকে। মেয়েটা কি সুন্দর হাসছে, হাসিতে যে জাদু আছে, যে কাউকে ঘায়েল করতে পারবে। রাব্বি হঠাৎ করে ইরার কয়েকটা ছবি তুলে নেয়। তোলার পর মনে মনে প্রশ্ন জাগে, সে কেন ছবি তুলল? একজনের অনুমতি ব্যতীত কারো ছবি তোলা উচিত নয়, সে তো জানে। তাহলে আবার ভাবে তুলেছে তো কি হয়েছে, এখন সে তার বড় ভাবি হয়। একসময় না হয় ভালোবেসেছিল, তখন তো জানতো না ইরার রায়হান ভাইয়ের বোন। জানলে হয়তো আজ ইরা তারই হতো। ইরা একদিন মেলায় দেখেছিল, তারপর আর পায়নি। অনেক খুঁজেছে কিন্তু পায়নি। প্রতিবারই নিরাশ হয়েছে। তারপর যেদিন দেখল সেদিন আর কিছু করার ছিল না, সবটাই মেনে নিয়েছে। এটাই হয়তো তার ভাগ্যে ছিল।
ভালোবাসার মানুষ বড় ভাইয়ের বউ হয়ে গেল ভেবে তাচ্ছিল্যের হাসি হাসে। রাব্বি হোয়াটসঅ্যাপে গিয়ে সাদাতের কাছে ছবিগুলো পাঠিয়ে দেয়। সাদাত তখন লাইনে ছিল না, তার জন্য আর দেখেনি। অনেকটাই সময় কেটে যায়। রাব্বি দুজনকে তাড়া দেয় বাসায় যাওয়ার জন্য। ইরা তুলি দুজনেই আজ অনেক এনজয় করেছে। দুজনে রাব্বির কাছে এসে বলে, ধন্যবাদ ভাইয়া, আজ আপনার জন্য অনেক আনন্দ করেছি। রাব্বি মুচকি হেসে গাড়িতে উঠতে বলে। দুজনের জন্যই আইসক্রিম আনতে চলে যায়। আইসক্রিম এনে দুজনকে দিয়ে গাড়ি স্টার্ট দেয়। দুজন আইসক্রিম খেতে খেতে বাসায় যায়। তিনজনের বাসায় ফিরতে ফিরতে বারোটা বেজে যায়। সে সকাল নয়টায় গেছে আর বাসায় ফিরেছে বারোটায়। যা দেখে শম্পা মির্জা এগিয়ে এসে তুলিকে বলে, এত দেরি হলো কেন? এত দেরি হওয়ার কথা তো ছিল না, তাহলে বাহিরে এতক্ষণ কি করছিলি? কিছুটা রাগী গলায় বলেন। তুলি স্বাভাবিকভাবে বলে, আম্মু, ভর্তির কাজ শেষ করতে একটু ঘুরতে গিয়েছিলাম। এখন ঘুরতে যাওয়াতে যদি তুমি অখুশি হও তাহলে আমার কিছু করার নেই। শম্পা মির্জা তুলির দিকে তেড়ে হাত ঝাড়া দিয়ে বলে, এটা কেমন কথা বলছিস তুই? মায়ের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও ভুলে গেছিস? আর আমি কি কিছু বলেছি? হ্যাঁ, তুমি অনেক বদলে গেছো আম্মু। তুমি তো ভুলেই গেছো তোমার একটা মেয়ে আছে। তুমি তো সারাদিন রিয়াপুকে নিয়েই পড়ে থাকো। আর বড় ভাবি মনি যে এই বাড়িতে আছে, তুমি এসে এ পর্যন্ত একটা বারও এসে কি বলেছ বৌমা কি করছো, খাইছো কি না? তুলির কথায় বেশ রেগে যান শম্পা মির্জা। শম্পা মির্জা হাত উঁচু করে থাপ্পড় মারতে যায়। তুলি ভয়ে চোখ মুখ খিসে বন্ধ করে নেয়। রাব্বি মাত্রই ড্রয়িং রুমে এসে দাঁড়িয়েছিল। তখনই বড় কাকিকে দেখে তুলিকে মারতে দৌড়ে গিয়ে শম্পা মির্জার হাত ধরে বলে, কি করছো তুমি? তোমার মাথা ঠিক আছে? ওকে মারছো কেন? ও কি করেছে? শম্পা মির্জা দাঁতে দাঁত চেপে বলল, দিন দিন ওর সাহস বেড়ে গেছে, মায়ের মুখে মুখে কথা বলছে, সাহস কত, মেরে তক্তা বানিয়ে দিব বলেই চলে যান তিনি। তুলি কান্না করতে করতে নিজের রুমে চলে যায়। আর ইরা বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। কি ঘটে গেল কিছুই বুঝে উঠতে তার সময় লাগে। রাব্বির কথায় কেঁপে ওঠে ইরা। কি হয়েছে ইরা? কাকিমুনি ওকে কেন মারতে গেল? ইরা কিছু না বলে দৌড়ে তুলে রুমে যায়। রাব্বি অবাক চাহনি নিয়ে তাকিয়ে আছে। আপাতত ড্রয়িং রুমে কেউ নেই, যে যার রুমে। বালিশে মুখ গুজে খুব কাঁদছে তুলি। ইরা তাকে সান্ত্বনা দিচ্ছে, কেন সে ওসব কথা বলতে গেল, তাকে নিয়ে সে মা মেয়ের মধ্যে ঝামেলা কেন করলো। তুলি ফুপিয়ে বলে, তুমি জানো না, মা রিয়াপু ছাড়া আর কাউকে ভাইয়ার পাশে মেনে নিতে পারে না। মা মনে করে একমাত্র রিয়াপু ভাইয়ের জন্য পারফেক্ট, সে ছাড়া নাকি ভাইয়ের জন্য যোগ্য আর কোনো মেয়েই নেই। এজন্যই তো আমার ভালো লাগে না। দেখছো না রিয়াপু কতদিন আসছে অথচ যাওয়ার নাম নেই। আপু যদি একটু যেতেও চায় তাহলে তাকে আটকে দেয়। তুলির কথার মাঝে সাদাত ভিডিও কল দেয়। ইরা ধরবেই কি না ভাবছে। তুলি বুঝতে পেরে কল ধরানোর জন্য বলল, ইরা কল রিসিভ করে সামনে ধরতেই সাদাত বলে, তোমাকে এমন কেন দেখাচ্ছে, কিছু কি হয়েছে? সাদাতের কথায় চমকে ওঠে ইরা। সাদাতকে এখন কি বলবে সে? অনেক ভেবে বলে, কিছু হয়নি তো, কি হবে, সব ঠিক আছে। ইরাকে মিথ্যে বলতে দেখে তুলি ফোন কেড়ে নিয়ে ফুপিয়ে কেঁদে উঠে বলে, ভাইয়া তুমি জানো না মা আজ আমাকে মারতে এসেছিল, তুমি কবে আসবে ভাইয়া? বোনের কথায় সাদাত আশ্চর্য হয়ে যায়। তার মা তুলিকে মারতে চেয়েছিল, কিন্তু কেন? সাদাত তুলিকে ইরার কাছে ফোন দিতে বলে। তুলি ফোন দিয়ে দেয়। ইরা ফোন ধরেই বলে, বলুন আম্মু ওকে মারতে কেন চেয়েছে? মিথ্যে বলবে না, সব সত্যি করে বলবে। ইরা দ্বিধায় পড়ে যায়, কিন্তু না বলেও কোনো উপায় নেই। ইরা একটু আগের ঘটনা সব খুলে বলে। সব শুনেই সাদাত নিশ্চুপ। তারপর কিছু কথা বলে ফোন রেখে দেয়। বিছানার উপর ফোন রাখতে শম্পা মির্জা হাজির হয়। এই সময় তাকে দেখে ঘাবড়ে যায় ইরা। সে আবার শুনে ফেলেনি তো? ইরার ভাবনাই সত্যি হলো। তিনি রুমে ঢুকতে ঢুকতে বলেন, তোমার জন্য আজ আমার মেয়ের এই অবস্থা, তুমি তাকে উস্কিয়ে দিছ। তুলি আগে এমন ছিল না, যবে থেকে তোমার সাথে মিশতে শুরু করলো তবে থেকে এমন হয়েছে। ইরা অবাক হয়ে বলে, আন্টি আমি। চুপ মেয়ে, একটাও কথা বলবে না। তোমাকে তো আমি কোনো দিনও মানব না, আর না তুমি সাদের সাথে সুখে সংসার করতে পারবে। ইরার একটা কথাও বলল না। সে ঝামেলা চায় না, এমনিতেই তার ভাগ্য খারাপ, যেটুকু আছে সেটুকু আর ভাঙতে চায় না। ইরাকে কিছু বলতে না দেখে তুলি বিছানা থেকে উঠে বলে, আম্মু তুমি কিন্তু বেশি বেশি করছো, আব্বু দাদু বাসায় আসলে সব বলে দিব। শম্পা মির্জা চোখ রাঙিয়ে তাকান তুলির দিকে। তুলি ভয়ে মাথা নিচু করে নেয়। শম্পা মির্জা চলে যান। সকাল থেকে সাদাতের শরীর খারাপ, প্রচণ্ড মাথা ধরেছে, যার জন্য ডিউটিতে যায়নি, ছুটি নিয়েছে। সাদাত বিছানায় শুয়ে বাসার কথা ভাবছে। এখন চাইলেও সে বাসায় ফিরতে পারবে না। মাত্র মাসখানেক হয়েছে সে এসেছে, এরই মধ্যে ছুটি চাইলে কখনোই ছুটি দিবে না। ফোনের রিংটন বাজছে, কিন্তু রিসিভ করছে না সাদাত, কারণ রিয়া বারবার ফোন মেসেজ করেই যাচ্ছে। লাস্টে বিরক্ত হয়ে ফোন রিসিভ করে বলে, দেখছো ফোন ধরছি না, তাহলে কেন বারবার কল দেওয়ার কোনো মানে আছে রিয়া? রিয়ার ন্যাকা কান্না করে বলে, সাদ তোমার কথা আমার খুব মনে পড়ছে, তুমি কবে আসবে? তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে। আগামী দু বছরেও হয়তো বাসায় ফিরবো না। এখন ফোন রাখ, কথা বলতে ভালো লাগছে না। আর হ্যাঁ, আমি তোর বড় ভাই, ভাইয়া বলে ডাকবি, ক্লিয়ার? রিয়া আবার তেজ দেখিয়ে বলে, একটু আগেই তো ভালোই বউয়ের সাথে কথা বলছিলে, কই তখন তো খারাপ লাগেনি, এখন আমার সাথে কথা বলছো অমনি খারাপ লাগছে? তুমি ওই থার্ড ক্লাস মেয়েটার জন্য আমাকে ইগনোর করতে পারো না সাদ? সাদাত রেগে বলে, তুই কাকে থার্ড ক্লাস মেয়ে বলছিস? তুই জানিস মেয়েটা কে? মেয়েটা আমার বিয়ে করা বউ।
বউ বউ পুরো মাথা খারাপ করে দাও। আমি ছাড়া আর কেউ তোমার বউ হবে না বলে দিলাম সাদ। অলরেডি বউ হয়ে গেছে রিয়া, পাবে না তুমি, আমি ছাড়া তোমাকে কেউ পাবে না। তোমাকে পেতে চাইলে ওকে শেষ করে দিব আমি। সাদাত আবার খুব রেগে যায়। রেগে ক্ষুব্ধ হয়েই বলে, রিয়া তুই কিন্তু বাড়াবাড়ি করছিস, নিজের সীমার মধ্যে থাক, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না। ফার্দার আর আমাকে কল করবি না, আর ইরার থেকে দূরে দূরে থাকবি, ওর দিকে হাত বাড়ানোর চেষ্টা করবি না বলে কল কেটে দেয়। সাদাত কল কেটে দিতেই রিয়া রেগে সামনে যা আছে সব ফেলে দেয়। শব্দ শুনে শম্পা মির্জা দৌড়ে আসেন। রিয়া দাঁতে দাঁত চেপে বলে, তোমাকে না পেলে আমি সব শেষ করে দিব সাদ, তুমি শুধু আমার, তোমাকে আমি সবার থেকে লুকিয়ে রাখবো, তোমাকে কেউ ছুতেই পারবে না। রিয়ার অতিরিক্ত রাগ শম্পা মির্জা দুশ্চিন্তার কারণ। রিয়া অতি আদরে বড় হয়েছে, যখন যা চেয়েছে তাই পেয়েছে, আর না পেলে তাকে শেষ করতে দুবারও ভাবে না। শম্পা মির্জা বলেন, শান্ত হ মামনি, আমি এখনই বাসায় যাব ফুপি, ইরাকে আমি ছাড়ব না, শেষ করে দিব। আমার সাদের দিকে তাকানোর ফল কি হতে পারে আবার দেখবি ইরা। ও কি ভেবেছে বামন হয়ে সাদ পেয়ে যাবে? কখনোই না, আমি থাকতে তা কখনোই হবে না। রিয়া ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে যায় মির্জা বাড়ি থেকে। ছাদে দাঁড়িয়ে তুলি আর ইরা দুজনেই দেখে হাসে। তুলি হেসে বলে, আপদ বিদেই হয়েছে, উটকো ঝামেলা এসে বোঝা হয়েছিল। ইরা রিয়ার দিকে তাকিয়ে থেকে বলে, রিয়াপুর মুখ দেখে মনে হচ্ছে খুব রেগে আছে। রিয়াপুকে আমার সুবিধার লাগে না তুলি, উনি আবার খারাপ কিছু করবে না তো? আরে না, তুমি অযথা টেনশন করছ, না করলেই ভালো, তবুও কিছু অজানা বয়ে ইরার ভালো লাগে না। সময় প্রবাহমান স্রোতের মতোই চলে যাচ্ছে। দেখতে দেখতে কেমন যেন ছয়টা মাস চলে গেছে। ইরা এখন প্রতিদিনই কলেজে যায়, নিয়মিত ক্লাস করে বাসায় পড়ে। ইরাকে প্রমাণ করতে হবে সাদাতের যোগ্য বউ হিসাবে, প্রমাণ করতে হবে মির্জাবাড়ির বড় বউ হিসাবে। সাদাত তাকে পই পই করে বলে দিয়েছে মন দিয়ে পড়তে। ছোটবেলা থেকেই ইরার স্বপ্ন তাকে ডাক্তার হতে হবে, অনেক বড় ডাক্তার, সবাই তাকে চিনবে। তার মায়ের স্বপ্ন ইরা অনেক বড় ডাক্তার হবে। কথাগুলো ভাবতে ভাবতে মায়ের কথা মনে পড়ে যায়। চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ে। ইরা অতি সন্তর্পণে মুছে নেয়। তারপর আবার পড়ায় মনোযোগ দিল। রিয়া এ বাড়িতে আর আসেনি। শম্পা মির্জা ইরার সাথে কথা বলেন না। রানু মির্জা সবসময় ইরার খেয়াল রাখে। ইরার বেস্ট ফ্রেন্ড তুলি। দুজনের স্বপ্নই এক, দুজনেই ডক্টর হবে। কালকে ফ্রাইডে, এজন্য আজ আর পড়তে বসেনি। শম্পা মির্জা পায়ে ব্যথা বেড়েছে, এজন্য শুয়ে রেস্ট নিচ্ছেন। ইরারা দুজন মিলে নুডলস রান্না করে সোফায় খেতে বসেছে। রাব্বিকেও ডেকে এনেছে। তিনজনে জিরো চিপস আর নুডলস নিয়ে বসেছে। তখনই বাসার কলিং বেল বেজে ওঠে। অসময়ে কি আসলো ভেবে অবাক হয়, কারণ এই সময় কেউ আসে না। বাপ দাদাদের আসার এখনও সময় হয়নি। এরা দুজনকে খেতে বলে নিচে দরজা খুলতে যায়। দরজা খুলে সামনের মানুষটাকে দেখে পুরোই টাসকি খেয়ে যায়। অবাক হয়ে বলে, আপনি?
ইরাকে অবাক হতে দেখে তুলি আর রাব্বিও দরজার কাছে চলে আসে। দরজায় হাস্যোজ্জ্বল যুবকে ওরফে মেজর সাদাত মির্জাকে দেখে বলে, ভাইয়া তুমি তুমি আসবে কই, আমাদের তো বললে না, একদম সারপ্রাইজড হয়ে গেছি আমরা। সাদাত মৃদু হেসে বলে, সারপ্রাইজ দেব বলেই তো না বলে আসছি। সাদাত রাব্বিকে জড়িয়ে ধরে বলে, আগেরবার যখন আসলাম তখন তো তো দেখাই পেলাম না, বন্ধুদের সাথে ট্যুরে চলে গেলি। আম্মু কাকিমণি কোথায়, তাদের দেখছি না। এবার খুব ঘুরবো ভাইয়া, তুমি বাসার ভিতরে আসো। সাদাত ইরার দিকে তাকিয়ে ভিতরে আসে। সাদাতের পিছন পিছন বাকিরাও আসে। সাদাত ড্রয়িং রুমে এসে চিৎকার করে ডাকে, কোথায় তুমি আম্মু, দেখো কে এসেছে। শম্পা মির্জা সাদাতের কণ্ঠস্বর পেতে দরপড়িয়ে ওঠেন। পায়ের ব্যথা নিয়ে ছুটে আসেন ড্রয়িং রুমে। এসে সাদাতকে জড়িয়ে ধরে চোখের পানি ফেলে বলেন, তুই আসছিস বাবু, কেমন আছিস বাবা? আসবি মাকে একবারও তো বললি না তুই, তাহলে আমি সব রেডি করে রাখতাম। সাদাত মুচকি হেসে বলল, আম্মু তুমি শান্ত হও, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আর আমার জন্য এত ব্যস্ত হতে হবে না, শান্ত হয়ে বসো। শম্পা মির্জা আর চোখে ইরার দিকে তাকিয়ে বলেন, আমি আর ভালো, আমাকে কি আর ভালো থাকতে পারি? সব ঝামেলা তো আমারই। আচ্ছা সাদ, তুই আসবি তা তো বললি না কেন? সাদাত টের বুঝতে পারছে তার মা কাকে মিন করে বলেছে। সাদাত গতা ঘুরিয়ে বলল, আমি অনেক জার্নি করে এসেছি আম্মু, আমার রেস্টের প্রয়োজন। আচ্ছা বাপ, রুমে গিয়ে রেস্ট নে। ওকে, তুমি গিয়ে শুয়ে থাকো। তোমার পায়ের ব্যথার কী অবস্থা এখন? সেরকমই আছে, ওষুধ খাও ঠিক মতো, সেরে যাবে নে। আচ্ছা আম্মু, আমি রুমে যাচ্ছি। ঠিক আছে যা। সাদাত সোফা থেকে উঠে ইরাকে বলে তার জন্য ঠান্ডা পানি নিয়ে রুমে আসতে। ইরা চুপচাপ কিচেনে গিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে রুমের দিকে অগ্রসর হয়। ইরা যাওয়ার দিকে ক্ষুব্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে শম্পা মির্জা। তুলি বিষয়টা লক্ষ্য করে বলে, আম্মু রুমে গিয়ে রেস্ট করো। শম্পা মির্জা কিছু না বলে রুমে চলে যান। সাদাত রুমে এসে সোজা শাওয়ার নিতে চলে যায়। গরমে তার অবস্থা বেহাল, গেমে নেই একাকার। ইরা পানি এনে দেখে সাদাত রুমে নেই। ওয়াশরুম থেকে পানির শব্দ শুনে বুঝতে পারে সাদাত গোসল করছে। ইরা খাটে বসে সাদাতের জন্যই অপেক্ষা করছে। মিনিট দশেক পরে সাদাত বের হয়। ইরা ওয়াশরুমের দিকে তাকিয়েছিল। সাদাত যখন বের হয় তখন চোখ আটকে যায় ইরার। ইরা সাদাতকে আগে কখনো খেয়াল করে দেখেনি, তবে আজ তার কাছে অন্যরকমই লাগছে। সাদাতের সিল্কি চুল থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে, বুক পিঠে ছড়িয়ে যাচ্ছে। সাদাত বউয়ের চাহনি দেখে বাঁকা হাসে। ইরা এতটাই ঘোরের মধ্যে আছে যে সাদাত যে তার একদম কাছে চলে এসেছে বুঝতেই পারেনি। সাদাত ইরা চোখের সামনে দড়ি বাজিয়ে বলে, মিসেস মির্জা। ইরা চমকে উঠে বলে, কি কি হয়েছে, কি দেখছিলে? কই কিছু না তো। লজ্জায় মাথা নিচু করে বলে।
সাদাত ইরার থুতনি উঁচু করে বলে, লজ্জা পাচ্ছ ঠিক আছে, তবে এতটাও পেও না যে আপনার পানি। সাদাত বোতলের দিকে তাকিয়ে হেসে ওঠে। তারপর বলে, এখন ঠান্ডা লাগছে, পানি লাগবে না, টেবিলের উপর রেখে দাও। রাতে সবাই বাসায় ফেরে। বাসায় এসে সাদাতকে দেখে অবাক হয়, তার থেকেও বেশি খুশি হয়। ছেলেটা কতদিন পর বাসায় আসছে। সাদাত সবার সাথে কুশল বিনিময় করে সবাইকে ফ্রেশ হয়ে আসতে বলে। তারা ফ্রেশ হতেই চলে যান। তারপর সবাই রাতের ডিনার শেষে ঘুমোতে চলে যায়। ইরা বিছানায় বসে গভীর ভাবনায় ডুবে আছে। তখনই রুমে ঢোকে সাদাত। সাদাত প্যান্টের পকেটে হাত দিয়ে হেঁটে হেঁটে আসছে। ইরাকে গভীর ভাবনায় দেখে বলে, কি মিসেস মির্জা, কি এত ভাবছেন? ইরা সহসায় ঘাড় বাঁকিয়ে তাকায়। ইরা আসমকায় বলে ফেলে, আপনাকে নিয়ে ভাবছি। সাদাত ভ্রু নাচিয়ে বলে, আমাকে নিয়ে? তা কি এমন ভাবছেন শুনি? তেমন কিছু না। সাদাত বিছানা থেকে বালিশ নিয়ে সোফায় অগ্রসর হয়ে বলে, ঘুমিয়ে পড়ো। ইরা হাত বাড়িয়ে বলে, শুনুন। সাদাত থেমে যায়। ইরার কাছে এগিয়ে এসে বলে, হ্যাঁ বলো। আপনি চাইলে বিছানায় শুতে পারেন, এত বড় লম্বা একটা মানুষ সোফায় শুতে কষ্ট হয় তো। সাদাত ইরার খুব নিকটে চলে আসে। সাদাতের গরম নিঃশ্বাস আছড়ে পড়ছে ইরার মুখে। ইরার বুক দড়ফড় করে, হৃদস্পন্দন খুব দ্রুত ওঠানামা করে। সাদাত ফিসফিস করে বলে, স্বামী জানের জন্য খুব কষ্ট হচ্ছে তাই না? মানে? সাদাত দূরে সরে এসে স্বাভাবিকভাবে বলে, তোমার প্রবলেম হবে না? না না, প্রবলেম হবে কেন, কোলবালিশ আছে তো, বলে বোকা বোকা হাসে ইরা। সাদাত চোখ ছোট ছোট করে বলে, আমাদের মাঝে কোলবালিশ দিয়ে রাখবে? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, বলে বিছানায় দড়ম করে শুয়ে পড়ে। আর ইরা হাবার মতো সাদাতের দিকে তাকিয়ে থাকে। সাদাত সেটা দেখে বলে, কি হলো, শোও? হ্যাঁ হ্যাঁ শুচ্ছি, বলে নিজেও শুয়ে পড়ে। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে তোকে রাখবো_লুকিয়ে, লিখেছেন সনিয়া তাবাচ্ছুম। এটা গল্পের তৃতীয় অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।